আমি চাই ওরে বিয়ে করে সংসার করতে।
বরিশালে ঈদের দিনে স্ত্রীর স্বীকৃতির দাবিতে ২০ বছরের এক যুবকের বাড়িতে অনশন শুরু করেছেন ২৫ বছর বয়সী এক যুবতী। এ ঘটনাটি ঘটেছে জেলার বাকেরগঞ্জ উপজেলার গারুরিয়া ইউনিয়নের ভান্ডারিকাঠি গ্রামে। বিষয়টি নিয়ে ওই এলাকা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। জানা যায়, প্রেমিক রায়হান ভান্ডারিকাঠি গ্রামের হাকিম হাওলাদারের ছেলে ও প্রেমিকা ঝালকাঠির নলছিটি উপজেলার মেয়ে। ভুক্তভোগী ওই নারী জানিয়েছেন, বিগত ২ বছর আগে রায়হানের সঙ্গে তার রং নাম্বারে পরিচয় হয়। ধীরে ধীরে তা গড়ায় প্রেমের সম্পর্কে। পরবর্তীতে দেখা করতে গেলে তা শারীরিক সম্পর্কে গড়ায়। ঈদের আগের দিন অর্থাৎ ৩০ মার্চ রাতে তাকে বিয়ে করার কথা বলে রায়হান তার বাড়িতে নিয়ে আসেন। রায়হানের বাবা মা প্রথমে সম্পর্ক মেনে নিয়ে একই কক্ষে তাদের থাকতে দেন। ওই নারীর আগেও একটি বিয়ে হয়েছিল। তাছাড়া সে রায়হানের চেয়ে ৫ বছরের বড়। তাই পরের দিন সকালে রায়হানের বাবা মা তাকে বাড়ি থেকে চলে যেতে বলেন। এতে ওই নারী অস্বীকৃতি জানিয়ে স্ত্রীর স্বীকৃতির দাবিতে রায়হানের বাড়িতে অবস্থান শুরু করেন।
প্রায় তার সাথে 3 বছরের সম্পর্ক। তারপর আমাদের বাড়ি গেছে, ঝামেলা হয়েছে। তারপর আমি আবার বরিশাল আসছি, সে বরিশালে গেছে, আমার সাথে রাত্রে যাই বরিশাল কাটাইছে। তাহলে আমার এই জায়গায় আবার সাহসটা হলে কিতে? এখানে আসছি রাত্রে, রাত্রেও তো তার ছেলে আমার সাথে থাকছে না। তাহলে এখন কেন তারা আমার কি লামাই দিতে চায়? আমার কি একটা জীবন না? আমি কি এতটাই খারাপ, এতটাই মরা পশু?
এ ঘটনার বিষয়ে রায়হানের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও গণমাধ্যম কর্মীরা তাকে বাড়িতে পায়নি। রায়হানের বাবা হাকিম হাওলাদার বলেন, ওই নারীর আগেও একটি বিয়ে ছিল। তাছাড়া সে আমার ছেলের চাইতে বয়সে ৫ থেকে ৬ বছরের বড়। এমন সম্পর্ক মেনে নেওয়া যায় না। এ বিষয়ে বাকেরগঞ্জ থানার officer in charge Mohammad Shafiqul Islam Barishal পোস্টকে জানান,
যে নারী তার কাছে বক্তব্য শুনেছে যে 3 বছরের বেশি সময় ধরে তাদের মধ্যে সম্পর্ক, প্রথমে পরিচয়, তারপর দেখা সাক্ষাৎ, তারপরে আরো বাড়তি কিছু বিয়ের আশ্বাস। ঈদের দিন রাতে এই নারী বিয়ের দাবিতে গারুরিয়ার এই প্রেমিকের বাড়িতে আসে। প্রেমিক তাকে রেখে পালিয়ে যায়, বিয়ে করবে না মনে জানিয়ে পালিয়ে যায়। তখন সে ওখানে না খেয়ে বিয়ের দাবিতে অবস্থান করে। তখন আমরা তাকে নিয়ে আসছি, এনে তার কাছ থেকে অভিযোগ গ্রহণ করেছি, মামলা রুজু করেছি এবং ওই নারীকে ফরেনসিক পরীক্ষার জন্য আমরা শেরেবাংলা মেডিকেলে ওসিসিতে পাঠিয়েছি।
রাখতে চায় না, লামাইতে চায়, তাদের ঘরে কি মা বোন নাই? আমার বেলায় যদি এরকম অন্যায় হয়, প্রতি ঘরে তো মা বোন আছে।
Barishal Post, বার্তাকক্ষ।